নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeons lover. আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি পায়রা হাটের নতুন একটি ভিডিও। পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখে হালকা একটু হলেও বুঝতে পেরেছেন আজকে কোন হাটে এসেছি। আজকে এসেছি হলো বীরনগর পায়রা হাটে। এই হাট প্রত্যেক শুক্রবার সকাল 7টা থেকে দুপুর 12টা অবধি হয়। আজকে কিন্তু মেঘলা ওয়েদার আছে এবং কিছু পায়রা বিক্রেতা এখন পায়রা নিয়ে এসছে, ঠিক আছে, সবাই এখনও আসেনি। সকাল সকাল এই হাটে চলে এসেছি এবং এই হাটে যদি আপনারা আসতে চান বাস, ট্রেন এবং বাইকে করেও আপনারা আসতে পারবেন। গুগল লোকেশন ম্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, আপনারা আপনাদের সুবিধা মতো এই হাটে চলে আসতে পারবেন। তো আজকে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন না। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকের এই ভিডিওটি চলুন বীরনগর পায়রা হাট থেকে শুরু করা যাক। পায়রাগুলো সব করাই কেমন দামে চলছে আপনাদের কাছে। দেখতে পাচ্ছেন এই যে সকাল সকাল এখনও কিন্তু বীরনগর হাটে লোকজনে আসা অতটা জমজমাট নেই, পুরোপুরি ফাঁকা। আজকে এই যে এদিকে অজিত দা বসে রয়েছে, এদিকে আর এক দাদা বসে রয়েছে। আপনাদের দেখা এই জায়গাটা খাঁচার মধ্যে কী কী পায়রা আছে আপনারা একটু দেখে নিন। এখানে কিছু ফুলশিরা গিরিবাজ থেকে শুরু করে লাল কাঠ গিরিবাজ রয়েছে, কিছু উড়া পায়রা রয়েছে, কিছু খেলা পায়রা রয়েছে, বিভিন্ন রকম কালারের, ঠিক আছে। আপনার চাইলে এখান থেকে বাছাই করে নিয়ে নিতে পারবেন। দেখে নিন বন্ধুরা আজকের কালেকশানগুলো। এ জোড়া কেমন কী দাম আছে গো এগুলো?
জোড়া 300 টাকা আছে, 400 টাকা আছে।
300-400 করে জোড়া। আরও একটু দামেরও আছে, আপনারা একটু দেখে নেবেন। 300-400 করে জোড়া রয়েছে বর্তমানে বীরনগর হাটে, বিভিন্ন রকমের পায়রা। এদিকে অজিতদার কাছে চলে যাই, অজিতদার কাছে গিয়ে দেখি কি কি পায়রা আছে। এদিকে এখানে কিছু ম্যাড্রাস দেখতে পাচ্ছি, লাল শিরা গিরিবাজ রয়েছে।
120 টাকা পিস,
120 টাকা পিস, সে কি এত কম দামে?
120 টাকা পিস।
আচ্ছা, এখানে একটা ম্যাড্রাস মাদিও দেখতে পাচ্ছি। মানে সব নিতে হবে নাকি?
হ্যাঁ, কি মানে বেশি নিলে একটু দাম আরও কম হবে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে দুটো দেখা, ওই দুটো, এই দুটো 300 টাকা দাম,
একটা লাল ম্যাড্রাস। আচ্ছা, একটা লাল ম্যাড্রাস রয়েছে, আর একটা কালশিরা না কি আছে এটা? কালশিরা। আচ্ছা, লাল ম্যাড্রাস, এটা মনে হয় মাদি।
মাটি
আচ্ছা, নটটা কালশিরা টাইপের রয়েছে। দেখুন বন্ধুরা, পায়রা দুটো কত সুন্দর পায়রা, মাত্র 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া।
দেখে নিন, এখনও লোকজন আসেনি, যে আগে আসবে সেই নিতে পারবে। এখন একটু হাটটা জমজমাট হোক, তারপরে ভিডিওটা কন্টিনিউ করব। এই দেখুন এদিকে পুরো ফাঁকা, ঠিক আছে। এক এক করে সবাই পায়রা বা পাখি নিয়ে আসছেন ভ্যানে করে, দোকান লাগাবেন, তারপরে ভিডিওটা কন্টিনিউ করব।
কি পায়রা আছে দাদা এগুলো?
গিরিবাজ পায়রা।
গিরিবাজ পায়রা না? এটা মাদি, কালোটা এটা মাদি পায়রা, আর এটা নর, পাশেরটা ফুলশিরা, ফুলশিরা গিরিবাজ।
পায়রা না বেরিয়ে
খুব সুন্দর এক জোড়া পায়রা। সকাল সকাল আজকে পায়রা কিছু শখ করে দিচ্ছি। মানে খাঁচায় কিছু পায়রা আছে,
না ভাই, না পারবো না, পারবো না, আরে না
এক জোড়া কালপিটিয়া রয়েছে।
না ভাই, হবে না, না আমি দেবো না, ওই বারা খাইয়ে লাভ নেই ভাই, আমি দেবো না, ওই বারা খাইয়ে স্বাধীন দেবো না ভাই, আমি এখনই মেয়েটা বেশি দেবো, মেয়েটা বিক্রি।
বীরনগর হাটে এখন প্রায় মানুষের জমজমাট হয়েছে। সোজা চলে যাবো আপনাদের কাছে, কিছু পায়রা শখ করাবো। হাটে ঢুকতেই আপনারা দেখতে পাবেন পাখির খাঁচার সেট আপ রয়েছে। এদিকে কিছু বাদিকে চলে আসলে আমি দেখতে পাচ্ছি কিছু ককাটেল এবং বদ্যি পাখি রয়েছে, কিছু ছোটো ছোটো পাখি যেমন কি এক্সোটিক বার্ডস, জাওয়া পাখি রয়েছে এখানে।
এই সিটেটা হবে,
আর এখানে কিছু লাভ বার্ডস পাখি রয়েছে। আর এখানে নিচে কিছু ককাটেল রয়েছে, ঠিক আছে। ককাটেল পাখি যদি আপনারা নিতে চান বীরনগর হাটে আসতে পারেন।
মানাবে না,
এদিকে পাখির খাঁচা রয়েছে, এই পাখির খাঁচা যাদের আপনাদের দরকার আপনারা নিতে পারবেন, ছোট বড় সাইজের পাখির খাঁচা। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন বীরনগর হাটে পাখির কালেকশানগুলো হিউজ পরিমাণে এখানে পাখির কালেকশান আছে। ককাটেল, লাভবার্ড, বদ্যি পাখি, উপরে সানকনিয়র পাখি রয়েছে, অনেক বড় সেট আপ। এদিকে সোজা চলে গেলে বীরনগর হাট, মানুষের আসা যাওয়া হচ্ছে, হাট একটু জমজমাট হয়েছে। এখন আপনাদের কাছে জানাতে থাকবো কেমন কি দামে পায়রা পাওয়া যাচ্ছে। বন্ধুরা, আজকে একটা পায়রা বিক্রেতার কাছে চলে এসেছি বীরনগর হাটে। প্রায় বরাবর আমি এই পায়রা বিক্রেতার পায়রাগুলো শখ করাই। এখানে কিছু ফেন্সি পায়রা রয়েছে খাঁচার মধ্যে, আপনারা দেখতে পাবেন। তো এখানে সবার প্রথমে উপর থেকে শুরু করছি। লোটন পায়রা খেলা আছে দুটো, দুটোই লোটন পায়রা, আপনারা দেখে নিন ইউনিক কালারের মধ্যে।
সবাই ভালো দেখতে পাবে।
একটা ব্ল্যাক কালারের লোটন রয়েছে, আপনারা দেখে নিন, মুশকি টাইপের লোটন রয়েছে হলুদ চোখের মধ্যে। আর একটা পাশে রয়েছে ইউনিক কালার রিয়ার কালেকশন লোটন পায়রা রয়েছে, মাথায় ঝুটি পাইলম হবে, ঠিক আছে। মাদিটা হলুদ চোখ, নটটার সাদা চোখের মধ্যে। বন্ধুরা আপনারা দেখে নিন, খুব সুন্দর ইউনিক কালার লোটন পায়রা, ঠিক আছে। দেশি পায়রার মতো দেখতে, কিন্তু দেশি পায়রা নয়, এটা লোটন পায়রা রয়েছে। খেলা দেখিয়ে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। পায়রা পুরো বডি ফুল ওকে রয়েছে। দাম হচ্ছে 1200 টাকা জোড়া, ঠিক আছে। আপনারা শখ করুন বন্ধুরা, মাত্র 1200 টাকা এই লোটন জোড়াটা আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। এক জোড়া লোটন পায়রা ইউনিক কালার। এক জোড়া ইয়েলো কালারের সিরাজ পায়রা দেখতে পাচ্ছেন, বাঁ দিকেরটা মাদি, ডান দিকেরটা নর রয়েছে। ইয়েলো কালারের সিরাজ, ফুল ফ্রেশ পায়রা। ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি, আপনারা দেখে নিন। পুরো অ্যাডাল্ট, ডিম তারা হয়ে গেছে, পুরো অ্যাডাল্ট পায়রা রয়েছে। পায়ের ফেদারগুলো দেখে নিন, ঠিক আছে? পায়ের ফেদারগুলো কাটা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু এখন বর্ষার সিজন, অতটা ভালো পায়ের ফেদার আপনাদের শখ করাতে পারবো না, কিন্তু পায়রা জোড়াটা ডিম বাচ্চা গ্যারান্টি, পুরো ফুল রানিং পেয়ার আপনারা পেয়ে যাবেন। দাম কত আছে? 1400 টাকা জোড়া। একদম না বার্গেটিং হবে? আচ্ছা, বার্গেটিং হবে, ঠিক আছে। 1400 টাকা জোড়া, বার্গেটিং হবে। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, যদি আপনাদের কোনো পায়রা পছন্দ হয়ে থাকে ওই নাম্বারে ফোন করে নেবেন, ঠিক আছে। বন্ধুরা, এক জোড়া লক্ষা পায়রা দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম ফুল ধাড়ি অ্যাডাল্ট পেয়ার হবে, নর এবং মাদি সেটিং পেয়ার হবে। এই যে বাঁ দিকেরটা নর, ডান দিকেরটা মাদি, পুরো লেজ বাঁধানো, ফুলের মতো ছাতা, ঠিক আছে। আপনারা দেখে নিন লেজের কোয়ালিটিটা দেখে নিন, পুরোপুরি একদম ফুল ফ্রেশ রয়েছে, সাদা চোখের ব্ল্যাক কালারের লক্ষা। এই সাদা চোখের মধ্যে ব্ল্যাক কালারের লক্ষা পায়রা, লেজ পুরো খাড়া লেজ রয়েছে, লেজ পুরো বাঁধানো। এই যে দেখুন, শখ করুন বন্ধুরা। এক জোড়া লক্ষা পায়রা, দাম কত আছে জোড়াটা? মাত্র 1200 টাকা জোড়া লক্ষা। বীরনগর হাটে আজ আপনাদের কাছে শখ করে দিচ্ছি সাদা চোখের ব্ল্যাক কালারের লক্ষা। পায়ের ফেদারগুলো কিন্তু অনেকটাই বড় বড় রয়েছে, হ্যাঁ, 4 আঙুল পায়ের ফেদার আছে। দেখে নিন বন্ধুরা, পায়রা শখ করে দিচ্ছি এক এক করে, ফুল ফ্রেশ। এখানে একজোড়া লক্ষার বাচ্চা রয়েছে। যারা লক্ষা পায়রা ধাড়ি চান না, বাচ্চা পায়রা আপনারা রেখে বাড়িতে পুষতে চান, নতুন যারা পায়রা প্রেমী আছেন তারা লক্ষা পায়রার বাচ্চা নিয়ে বাড়িতে সেট করতে পারেন, ঠিক আছে। এইটা হচ্ছে নর আর এইটা হচ্ছে মাদি, লেজ পুরো ফুলের মতো বাঁধানো। পায়ের পরগুলো চেক করুন বন্ধুরা, 4 আঙুল পায়ের পর রয়েছে, নর এবং মাদি সেটিং জোড়া হবে, ঠিক আছে, কনফার্ম হবে, গ্যারান্টি সহকারে দেওয়া হবে। আর এই দুটো হচ্ছে পাট্টা পায়রা রয়েছে, ঠিক আছে। কত পড়ে দেবো? 1000 টাকা জোড়া, ঠিক আছে, দামদার হবে, বার্গেটিং হবে, লক্ষার বাচ্চা, ঠিক আছে। আপনার কাছে শখ করে দিচ্ছি, দেখুন পুরো বডি পুরো ফুল ফিট রয়েছে। যদি আপনাদের এই লক্ষা পায়রা জোড়াটা নিতে হয় তাহলে আপনারা ফোন করে নেবেন, ঠিক আছে। স্প্রিং রয়েছে গলায়, দেখে নিন কত সুন্দর কোয়ালিটি। এখানে একজোড়া সাদা কালারের লক্ষা পায়রা দেখতে পাচ্ছেন, আপনারা দেখে নিন, শখ করে দিচ্ছি। আপনারা আগে কোয়ালিটিটা চেক করুন। খাড়া লেজ রয়েছে লক্ষা পায়রার লেজ, এই যে দেখুন পুরো লেজ বাঁধানো, খাড়া লেজ রয়েছে লক্ষা পায়রা। এটা বাচ্চা না দাঁড়ি?
এটা পাট্টা,
পাট্টা পায়রা রয়েছে এক জোড়া সাদা লক্ষা পাট্টা, হ্যাঁ। তো এই পায়রা জোড়াটাও যদি নিতে চান আপনাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে ফোনে কন্ট্যাক্ট করে নিতে হবে, লোকেশন বীরনগর, ঠিক আছে। দাম কত আছে জোড়াটা?
1000 টাকা।
1000 টাকা জোড়া, ঠিক আছে। দাম দর হবে, বার্গেটিং করা যাবে, ঠিক আছে। কেউ যদি একটু বেশি নেন সেক্ষেত্রে একটু কম দামে সেল করে দেওয়া হবে। ধরুন ওই 4টে 6টা নিলে একটু কম দামের মধ্যে সেল করে দেওয়া হবে। দেখুন খুব সুন্দর সুন্দর পায়রা এসেছে আজকে বীরনগর হাটে, এক এক করে শখ করাচ্ছি। লক্ষা পায়রা জোড়াগুলো আগে শখ করে দিই, ফেন্সি পায়রা। আচ্ছা, এটা ধাড়ি না পাট্টা গো?
এটাও পাট্টা।
পাট্টা পায়রা রয়েছে।
একজোড়া লক্ষা পায়রা পাট্টা পেয়ার, ঠিক আছে। এই যে দেখে নিন বন্ধুরা, শখ করুন। এই লক্ষাটাও কিন্তু পাট্টা জোড়া রয়েছে, খাড়া লেজ, প্রত্যেকটা লক্ষা পায়রা ফুল বডি ফিট রয়েছে, কোনো রোগওয়ালা পায়রা নেই, একদম পাট্টা পায়রা রয়েছে। এই পেয়ারটার দাম কত? 1000 টাকা জোড়া। নর এবং মাদি হবে, কনফার্ম হবে, গ্যারান্টি সহকারে দেওয়া হবে, ঠিক আছে। লক্ষা পায়রা জোড়া। এইখানে যে সমস্ত পায়রা দেখছেন, লক্ষা পায়রা দেখতে পাচ্ছেন, এখানে সব বাচ্চা রয়েছে, ঠিক আছে। সাদা লক্ষা থেকে কালো লক্ষা সবকটা বাচ্চা পায়রা রয়েছে এখানে। এই দেখুন, এই একটা পায়রা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু লক্ষা পাট্টা পায়রা রয়েছে। আর বাদ বাকি একটু কম কম বয়সী, লেজগুলো পুরো বাঁধানো। এই যে সাদা লক্ষা, যারা আপনারা পছন্দ করেন, সাদা কালার যারা পছন্দ করেন নিতে পারবেন। আর কালো কালার যারা পছন্দ করেন তাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন থাকে, তাহলে আপনারা ভিডিও স্ক্রিনের নাম্বার থেকে নাম্বার নিয়ে ফোন করে নিতে পারেন। লোকেশন বীরনগর। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা সাদা কালার, একটা ব্রাউন কালারের মধ্যে লক্ষা পায়রা দেখতে পাচ্ছেন, দুটোই পাট্টা পেয়ার রয়েছে, ঠিক আছে। দুটোই পুরো একদম চোখ সেম রয়েছে, পায়ের ফেদারগুলো অনেকটাই বড় বড়, খাড়া লেজ। আপনারা দেখছেন বন্ধুরা লক্ষা পায়রার পেয়ার, ঠিক আছে। আপনারা দেখেন গলা আবার স্প্রিংও আছে। তো এইরকম পায়রা বা লক্ষা পায়রা জোড়া যদি নিতে হয় আপনারা বীরনগর হাটে আসতে হবে, বা আপনারা যারা পছন্দ করেন ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা লক্ষা পায়রা জোড়াগুলো নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো যে সমস্ত পায়রা শখ করলাম, এই দাদার পায়রা। দাদা তোমার বাড়ি কোথায়?
আমার বীরনগরী।
বীরনগরে। নাম বলে দাও।
নাম হচ্ছে অভিক নাগ।
নাম্বার?
9382933822।
24 ঘন্টা ফোন খোলা থাকে, ফোন করলে পাওয়া যাবে, ঠিক আছে।
24 ঘন্টা খোলা।
তো thank you দাদা পায়রাগুলো শখ করানোর জন্য। আপনাদের ফুল সেট আপটা দেখিয়ে দিই একবার, আপনারা দেখে নিন। এই হচ্ছে পায়রার ফুল সেট আপ। আর বীরনগর হাটে ঢুকতেই সোজা চলে আসলে এই দাদার সেট আপটা সবার আগে দেখতে পাবেন, ঠিক আছে। পায়রা ফেন্সি পায়রার সেট আপটা দেখতে পাবেন। তো যারা বীরনগর হাটে আসবেন দাদার কাছ থেকে পায়রাগুলো শখ করতে পারেন বা পছন্দ হলে নিতে পারবেন। এখন আপনাদের কাছে কিছু উড়া পায়রা শখ করাবো, এক ভাইয়ের পায়রা রয়েছে, তো কিছু উড়া পায়রা আপনার কাছে দেখিয়ে দিই। যারা উড়া পায়রা খুঁজছেন কম দামের মধ্যে, তো ভাইয়ের কাছ থেকে আপনারা পায়রা নিতে পারবেন, ঠিক আছে। এক এক করে এক এক জোড়াগুলো শখ করে দিই আপনাদের কাছে, ঠিক আছে। এক এক করে হাতে ধরাই দেখাই বন্ধুরা। এখানে একটা পায়রা দেখুন বন্ধুরা, নর না মাদি?
একটা দেখাচ্ছি, তারপর জোড়াটা দেখাচ্ছি। এটা নর আছে,
এটা নর পায়রা আছে। আর এটা শখ করুন বন্ধুরা, এটা একটা সিঙ্গেল নর পায়রা, চোখের মধ্যে দানা ভর্তি দেখুন বন্ধুরা, ঠিক আছে। এটা জোড়াটাও আছে, এই জোড়াটাও শখ করাবো। খুব সুন্দর পায়রা, 2.5-3 ঘন্টা দম করবে, ঠিক আছে, তাই তো?
কোনো কথা বলতে হবে না, 2.5-3 ঘন্টা।
ঠিক আছে, লালশিরা পায়রা, ঠিক আছে। বীরনগর হাটে লালশিরা পায়রা
আর জোড়াটাও দেখাচ্ছি আমি, জোড়াটা আমার কাছে আছে।
জোড়াও আছে।
এই খেয়ে মনে হয় উল্টে যায়, এই খেয়ে উল্টে গেছি।
কি হয়েছে দুটো?
ওইটার জোড়াটা হচ্ছে এইটা,
আমি তো 5-7টা খেলাম, আমাকে
এটা মেয়ে,
এটা মাদি, ঠিক আছে, মাদি পায়রা, পুরো same to same get up রয়েছে, এক জোড়া পায়রা, ঠিক আছে।
একদম সেটিং জোড়া, কোনো কথা বলতে হবে না,
দেখে নিন বন্ধুরা। তো এরকম পায়রা দরকার পড়লে এই ভাইয়ের কাছ থেকে আপনারা পায়রা নিয়ে নিতে পারবেন।
কালকে ধান্দা করলি
ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এক জোড়া পায়রা,
কোনো কথা বলতে হবে না। এই যে ছেলে, এটা মেয়ে,
বাহ খুব সুন্দর। এখানে এক জোড়া লাল পায়রা, লাল গিরিবাজ পায়রা শখ করাচ্ছি, পুরো সেম টু সেম কালারের মধ্যে গেট আপ হবে, আপনারা শখ করছেন।
এটা মেয়ে পায়রা, মাদি,
এটা হচ্ছে মাদি পায়রা, মাদি পায়রার চোখটা আপনারা দেখিয়ে দিই। এ হচ্ছে মাদি পায়রা, এই মাদি পায়রার চোখটা শখ করুন। এবার নটটাকে দেখাবো, সেম গেট আপ। হ্যাঁ,
সেম গেটাবে নট,
কি হলো চাচা, ভালো আছো? অনেকদিন পর তো এই হাট তো ভুলেই গেছো তোমরা। মাল হয় না,
এই যে বন্ধুরা একদম সেম কালারের নর, নর এবং মাদি সেটিং জোড়া, একদম সেটিং পেয়ার, সেটিং জোড়া, পুরোপুরি ধাড়ি অ্যাডাল্ট পায়রা।
একাই নাকি আজকে
চোখটা দেখুন বন্ধুরা, চোখটা শখ করুন, সেম গেট আপের মধ্যে, একদম সেম গেট আপ, সেম পাঞ্জা, সেম কোয়ালিটি পায়রা।
লক্কা মাখা চলবে? হ্যাঁ,
দেখুন পুরো বডি পুরো ফুল ফিট রয়েছে,
এটা মাদি, এটা নর হবে। বা পায়রাটা ধরে নি ভালো।
একদম সেম গেট আপের, প্রচণ্ড ছটফট করছে।
হাসি একটা নিয়ে গেল বাচ্চা, হাসি বাচ্চা নিয়ে গেল বাচ্চা।
ব্যাস, এই পায়রা জোড়াটা যদি কারো পছন্দ হয় ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে ফোন করে স্ক্রিনশট পাঠাতে পারেন বা ফোন করতে পারেন। এটা মাদি পায়রা, এটা ফুলশিরা গ্রীবা ছিটে আছে শরীরে।
এই ডিম দেবে, বসে পড়ছে, ডিম তারা পায়রা তাওয়া থেকে নিয়ে এসেছি।
আচ্ছা, ডিম দেবে, ডিম তারা পায়রা। আচ্ছা, সাদা চোখের মধ্যে আপনারা দেখে নিন। এর জোড়া আছে, সেম জোড়া, সেম জোড়া হবে।
এটা মেয়ে, হ্যাঁ জোড়া, সেম জোড়া। মদ্দাটা তাড়া করে বেড়াচ্ছে, এই দেখো এটা দুটো বসে বেড়াচ্ছে,
আচ্ছা, এটা হচ্ছে নর এবং এটা হচ্ছে মাদি, পুরো সেটিং জোড়া, same colour same get up, আবার লেজ কালো, ঠিক আছে।
কথা বলতে হবে না।
এই দেখুন একদম setting, same colour same get আপের মধ্যে।
এটা নর,
পায়রাগুলো খুব সুন্দর সুন্দর,
সব জোড়া জোড়া পায়রা, কোনো একই জোড়ায়।
দেখুন এক কালারের মধ্যে সেম সেম কালার। দেখে নিন বন্ধুরা। এই পায়রা জোড়াটা যদি পছন্দ হয় তাহলে আপনার ফোন করে নেবেন। তো বন্ধুরা, বীরনগর হাট থেকে এখন বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দেবো। আপনাদের কিছু বাছাই করা পায়রা দেখিয়েছি বীরনগর হাটে, এখন একটু হালকা হয়ে গেছে। তো বর্তমানে বীরনগর হাটে আজকে ফেন্সি পায়রা কম, উড়া পায়রা বেশি এসছে। আপনারা যারা বীরনগর আশেপাশে থেকে ভিডিওটা দেখছেন তারা আপনারা জেনে গেছেন আজকে কী কী পায়রা এসছে বীরনগর হাটে। এক একটা পায়রা আপনাদের ধরে ধরে শখ করিয়েছি এবং ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ফোন করলে আপনারা যদি কোনো পায়রা পছন্দ হয়ে থাকে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া ছিল, ফোন করে পায়রা নিয়ে নিতে পারবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নিজস্ব পায়রা প্রিন্টের সাথেও শেয়ার করতে পারেন। অবশ্যই একটা লাইক করে রাখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আগামী দিনে আরও পায়রার হাটের নতুন ভিডিও নিয়ে আসবো, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।